সময় দিয়েছিলেন দুই সপ্তাহ, কিন্তু দুদিন না পেরোতেই ইরানে হামলা চালালেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে ইসরায়েল ইরান যুদ্ধে সরাসরি যুক্ত হলো আমেরিকা। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যেভাবে হামলা চালালো আমেরিকা এবং এর ফলে মধ্যপ্রাচ্যে কোন তিনটি বড় ঘটনা ঘটতে যাচ্ছে, এই প্রতিবেদনে তুলে ধরব তার বিস্তারিত। যেভাবে যুদ্ধে জড়িয়ে পড়ল যুক্তরাষ্ট্র, অবশেষে ট্রাম্পকে নিজেদের যুদ্ধে টানতে সক্ষম হলেন নেতানিয়াহু। বিশ্ব মোড়ল আমেরিকা, যারা পৃথিবীতে গণতন্ত্র ও মানবাধিকারের সবক দেয়, তারা কিভাবে যুগের পর যুগ ধরে অন্য দেশের সার্বভৌমত্বে আঘাত হানছে, অন্যায় যুদ্ধে জড়িয়ে কিভাবে গণহত্যার অংশীদার হচ্ছে, ইতিহাসে লেখা থাকবে সেসব প্রতিটি ঘটনা। ইরানে যুক্তরাষ্ট্র হামলা করবে এমন একটি ধারণা সারা বিশ্বের মানুষের কাছেই ছিল। বিশেষ করে ইরান যখন ইসরায়েলকে লণ্ডভণ্ড করে দিচ্ছে, পালিয়ে যাচ্ছে তাদের নাগরিকরা এবং পরাজয় যখন অনিবার্য, তখনই সরাসরি ইসরায়েলকে বাঁচাতে ইরানের উপর হামলে পড়ল যুক্তরাষ্ট্র। রবিবার ভোরের দিকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয় যুক্তরাষ্ট্রের বি টু স্টিলথ বোমারু বিমান। দেশটির একাধিক বি টু স্টিলথ বোমারু বিমান এই হামলায় অংশ নেয়। আমেরিকার G B U fifty seven A B massive ordnance penetrator, সংক্ষেপে যার নাম এমওপি, এই বিশাল আকারের বোমাটি ফেলা হয় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়। এমওপি কোনো পারমাণবিক বোমা নয়, অর্থাৎ এটি থেকে নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে না, কিন্তু এটি এমন একটি নন নিউক্লিয়ার বাংকার ব্লাস্টার বোমা যা মাটির নিচের বাংকার ধ্বংস করে ফেলতে পারে। এই ধরনের বোমার দিক থেকে এটি পৃথিবীতে সবচেয়ে বড়। নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই শক্তিশালী বোমা বা ক্ষেপণাস্ত্রের ওজন তিরিশ হাজার পাউন্ড বা তেরো হাজার ছয়শো কিলোগ্রাম। বোমাটি প্রায় ছয় মিটার লম্বা হয় এবং এটি মাটির নিচে প্রায় দুইশো ফুট বা একষট্টি মিটার গভীরে প্রবেশ করে বিস্ফোরণ ঘটাতে পারে। আমেরিকা জানিয়েছে, ছয়টি বি টু বোমারু বিমান ইরানের ভূগর্ভস্থ ফর্দো পারমাণবিক স্থাপনায় তিরিশ হাজার পাউন্ড ওজনের এক ডজন বাংকার বিধ্বংসী বোমা ফেলেছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে ইরানের নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় ছোড়া হয়েছে তিরিশটি টিএলএএম ক্রুজ ক্ষেপণাস্ত্র।
একটি বি টু বোমারু বিমান নাতাঞ্জ পারমাণবিক স্থাপনায় দুটি বাংকারবিধ্বংসী বোমা ফেলেছে। এই ঘটনার পরপরই হোয়াইট হাউস থেকে টেলিভিশনে দেওয়া ভাষণে ট্রাম্প বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে চূড়ান্তভাবে ধ্বংস করে দেয়া হয়েছে।
Dan Razin Caine, spectacular general, and all of the brilliant military minds involved in this attack. With all of that being said, this cannot continue. There will be either peace.
Iran এই হামলার পর তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে। দেশটির দাবি, তাদের তিনটি পারমাণবিক স্থাপনা পুরোপুরি ধ্বংস করতে পারেনি আমেরিকা এবং হামলার অনেক আগেই খুবই প্রয়োজনীয় উপকরণ সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানায় দেশটি। এই হামলার পর আশঙ্কা ছিল ইরানের ফার্দো, নাতাঞ্জ ও ইস্পাহান পরমাণু কেন্দ্রগুলোর আশপাশে বিকিরণ ছড়িয়ে পড়তে পারে, কিন্তু সেটি হয়নি। কারণ এই ধরনের ক্ষতিকারক উপকরণ যা পারমাণবিক বোমা তৈরিতে কাজে লাগে তা আগেই সরিয়ে ফেলেছে ইরান এবং এর ফলে ইরান হয়তো পারমাণবিক অস্ত্র থেকে আরও অনেক দূরে সরে গেল, কিন্তু তারা যে পারমাণবিক অস্ত্র তৈরি করবেই এই জেদ আরও জোরালো হলো। আর এর মধ্য দিয়ে পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ল যুদ্ধ। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে কমপক্ষে উনিশটি স্থানে স্থায়ী এবং অস্থায়ী উভয় ধরনের সামরিক স্থাপনার একটি বিস্তৃত নেটওয়ার্ক পরিচালনা করছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে স্থায়ী ঘাঁটি আটটি, যেগুলো বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। এসব ঘাঁটিতে প্রায় চল্লিশ হাজার মার্কিন সেনা নিয়োজিত। এছাড়া দেশগুলোতে আছে মার্কিন দূতাবাসের হাজার হাজার কর্মী। যুক্তরাষ্ট্রের কারণে তিনটি বড় ঘটনা ঘটতে যাচ্ছে। এক, মিনি গাজায় পরিণত হচ্ছে ইসরায়েল। ইসরায়েল একটি দীর্ঘমেয়াদী যুদ্ধে জেতার সম্ভাবনা একেবারে শূন্যের কোঠায়। এর অনেকগুলো রাজনৈতিক ও সামরিক কারণ রয়েছে। এর মধ্যে দুটি কারণ উল্লেখযোগ্য। প্রথমত, ইসরায়েলের কোনো কৌশলগত গভীরতা অর্থাৎ স্ট্র্যাটেজিক ডেপথ নেই, কিন্তু ইরানের তা আছে। অর্থাৎ একটি দীর্ঘস্থায়ী সংঘাতে ইসরায়েলের প্রায় সব অবকাঠামো ধ্বংস হয়ে এটি একটি মিনি গাজায় পরিণত হবে। ইসরায়েল বসবাসের অযোগ্য হয়ে পড়বে। মনে রাখতে হবে যে ইসরায়েলের বেশিরভাগ নাগরিকের একাধিক পশ্চিমা নাগরিকত্ব রয়েছে। প্রায় সাত লাখ ইসরায়েলির আমেরিকার নাগরিকত্ব রয়েছে। এই দ্বৈত পশ্চিমা নাগরিকরা বিধ্বস্ত ইসরায়েল ছেড়ে স্থায়ীভাবে পশ্চিমে পাড়ি দেবেন এবং আর ফিরবেন না, এবং দেশ ছাড়ার এই প্রবণতা এরই মধ্যে শুরু হয়ে গেছে।
অন্যদিকে ইরান ইসরায়েলের আশি গুণ বড়। এর কৌশলগত স্থাপনাগুলো সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে। তারা বছরের পর বছর সংঘাত চালিয়ে যেতে পারবে। বেশিরভাগ ইরানির যাওয়ার কোনো জায়গা নেই, সুতরাং তারা দেশেই থাকবে। অনেকেই ইরানি সামরিক বাহিনীর সঙ্গে মিলে প্রতিরোধ যুদ্ধে যোগ দিতে পারে। দ্বিতীয়ত, আশির দশকে ইরান ইরাক যুদ্ধের পর ইরান প্রায় চল্লিশ বছর ধরে এই ধরনের যুদ্ধের জন্যই প্রস্তুতি নিয়েছে। তারা জানে যে আকাশ যুদ্ধে তারা দুর্বল, যার কারণে এই চার দশকে ইরান মাটির নিচে আরেকটি ইরান তৈরি করেছে। সেখানে কেবল কয়েক ডজন আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি নয়, বরং আন্ডারগ্রাউন্ড নেভাল বেস, এয়ারবেস সবই তারা তৈরি করেছে। ধারণা করা যায় যে ইরান দেশের সামরিক সক্ষমতার আশি শতাংশ মাটির নিচে নিয়ে গেছে এবং সেগুলো প্রচলিত যুদ্ধাস্ত্র দিয়ে ধ্বংস করা প্রায় অসম্ভব এবং এগুলো জিপিএস দিয়ে ট্র্যাক করা অসম্ভব। এই ঘাঁটিগুলো ধ্বংস করার একমাত্র উপায় স্থল অভিযান। কিন্তু ইরানকে বলা হয় আগ্রাসনকারীদের জন্য মূর্তিমান আতঙ্ক। ইরান কার্যত একটি দুর্গ সমতুল্য। এটি প্রায় তিন দিকে সুবিশাল পর্বতমালা দিয়ে ঘেরা, আর একপাশে আছে কৃষ্ণসাগর। দুই, কেন আমেরিকার পরাজয় অনিবার্য? ইরানে বড় ধরনের স্থল অভিযান পরিচালনার সামর্থ্য আছে একমাত্র যুক্তরাষ্ট্রের। কিন্তু এমনকি যুক্তরাষ্ট্র স্থল অভিযান চালালেও এটি ব্যর্থ হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। যুক্তরাষ্ট্র ইরানে স্থল অভিযান পরিচালনা করলে তা যুক্তরাষ্ট্রের জন্য ভিয়েতনাম যুদ্ধের চেয়ে বড় ফাঁদ হয়ে আবির্ভূত হবে। সেখানে হাজার হাজার মার্কিন সেনার প্রাণ হারানোর ঝুঁকি থাকবে, কিন্তু চূড়ান্ত অর্জন হবে নেহাতি শূন্য। যুক্তরাষ্ট্র বছরের পর বছর যুদ্ধ চালিয়ে ইরাক ও আফগানিস্তানের মতো রণে ক্ষান্ত দিয়ে পালাবে এবং ইরাক যুদ্ধের চেয়ে কয়েক গুণ বেশি ক্ষয়ক্ষতি মেনে নিতে হবে। মনে রাখতে হবে, ইরাক যুদ্ধে আমেরিকা দুই ট্রিলিয়ন ডলারের বেশি খরচ করেছে, আর ইরানের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধ হলে আমেরিকার আট থেকে দশ ট্রিলিয়ন ডলার খরচ করতে হতে পারে। এই পরিমাণ অর্থ আমেরিকার বর্তমান জিডিপির প্রায় এক তৃতীয়াংশ, আর সেটি করলে আমেরিকার অর্থনীতি কার্যত দেউলিয়া হয়ে যাবে। আমেরিকা তার বৈশ্বিক সামরিক আধিপত্য হারাবে।
তিন, আমেরিকায় শুরু হবে ইহুদি বিদ্বেষ। আমেরিকার পরাজয়ে কেবল আমেরিকান সাম্রাজ্য ক্ষতিগ্রস্ত হবে না, এটি আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতে একটি বিপজ্জনক পরিস্থিতি তৈরি করবে। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে আরেকটি ওয়াইমার রিপাবলিক পরিস্থিতি তৈরি হতে পারে, যেখানে সাধারণ আমেরিকানরা ইসরায়েলের এই যুদ্ধে আমেরিকাকে জড়ানো ও রাষ্ট্রকে দেউলিয়া করার অপরাধে ইহুদিদের দায়ী করবে এবং তাদের উপর প্রচণ্ড আক্রোশ নিয়ে হামলে পড়বে। মনে রাখতে হবে, প্রথম বিশ্বযুদ্ধোত্তর জার্মানিতে জাতীয়তাবাদী জার্মানরা ইহুদিদের ওপর ব্যাপক আক্রোশে হামলে পড়েছিল। তাদের অভিযোগ ছিল যে জায়নবাদী গোষ্ঠীগুলো তৎকালীন জার্মানির বড় বড় আর্থিক প্রতিষ্ঠান, গণমাধ্যম, বিনোদন জগতের উপর প্রায় নিরঙ্কুশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। অভিযোগ ছিল যে যুদ্ধে তারা যথেষ্ট দেশপ্রেমী ছিল না ও শত্রুর সঙ্গে কোলাবরেট করেছিল। জায়নবাদীদের এই বিশ্বাসঘাতকতার অভিযোগকে পুঁজি করে জার্মানরা ব্যাপক ইহুদি বিদ্বেষ তৈরি করে, যার পরিণতি দেখা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিদের ওপর জার্মানদের চূড়ান্ত আক্রোশ। এবার সেই চিত্র দেখা যাবে আমেরিকাতেও। মাত্র কয়েকদিন আগে ট্রাম্পকে উদ্দেশ্য করে চীনের প্রেসিডেন্ট শি জিংপিং ইতিহাস থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছিলেন। সেই কথাগুলো এতটাই তাৎপর্যপূর্ণ যে আমরা এই প্রতিবেদনে সেই কথাগুলো আবারও তুলে ধরছি। তিনি লেখেন, একশো বছর আগে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্ব বাণিজ্যে আধিপত্য বিস্তার করেছিল, বিশ্বের বিশ শতাংশেরও বেশি সম্পদ নিয়ন্ত্রণ করেছিল। অনেকে বিশ্বাস করতেন ব্রিটিশ সূর্য কখনো অস্ত যাবে না। দুইশো বছর আগে ফ্রান্স ইউরোপের মঞ্চে প্রভাব বিস্তার করেছিল। এর সেনাবাহিনী ভয়ের কারণ হয়ে উঠেছিল। এর সংস্কৃতি ছিল ঈর্ষার বিষয়। নেপোলিয়ন নিজেকে অমর ঘোষণা করেছিলেন। চারশো বছর আগে স্প্যানিশ রাজত্ব ম্যানিলা থেকে মেক্সিকো পর্যন্ত শাসন করেছিল। এর ধনরাশি বহনকারী জাহাজগুলো রূপা ও রেশমে ভরা ছিল। রাজারা ভেবেছিলেন তাদের গৌরব চিরস্থায়ী হবে। প্রতিটি সাম্রাজ্য নিজেকে অপরিহার্য বলে ঘোষণা করেছিল, কিন্তু প্রতিটি শেষ পর্যন্ত ম্লান হয়ে গেছে। আফসোস যে এবারও ইতিহাস থেকে শিক্ষা নিল না আমেরিকা। নেতানিয়াহুর পাতানো ফাঁদে পা দিলেন ট্রাম্প। সব মিলে বিশ্ব এক ভয়ঙ্কর ও সর্বনাশা সময়ের মুখোমুখি। ইসরায়েলের মতো গণহত্যাকারী রাষ্ট্র যা চাইছে তাই করতে পারছে। এটি সম্ভব হচ্ছে শুধু আমেরিকার কারণে। এই মুহূর্তে বিশ্বে ভারসাম্য খুব দরকার, শক্তি ও অর্থনীতির ভারসাম্য। কিন্তু যতদিন মুসলিম বিশ্ব বিভক্ত থাকবে, একে অপরের ধ্বংস দেখেও চুপ থাকবে, ততদিন ইসরায়েল মার্কিন গং তাদের ধ্বংসলীলা চালিয়ে যাবে।
আজকে ইরান, কাল হয়তো পাকিস্তান, এরপর তুরস্ক। এভাবে যারা সামরিকভাবে মোটামুটি শক্তিশালী মুসলিম রাষ্ট্র, তাদেরকে টার্গেট করতে থাকবে ইসরায়েল। সময় ফুরিয়ে যাচ্ছে, ঘুরে দাঁড়াবে কি এবার মুসলিম বিশ্ব? ভালো থাকুন, সাথে থাকুন।